নারায়ণগঞ্জ-৪ আসনের সাবেক এমপি শামীম ওসমানের বাড়ি এখন ধ্বংসস্তূপ প্রায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাবার পর প্রভাবশালী এ আওয়ামী লীগ নেতার বাড়িতে বিক্ষুব্ধ জনতা হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। তবে সে সময় তিনি বাড়িতে ছিলেন না। স্থানীয়রা ধারণা করেছিলেন তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। অবশেষে দেখা মিলল সাবেক এ সংসদ সদস্যের। শুক্রবার রাতে শামীম ওসমানকে দেখা গেছে ভারতের দিল্লিতে। সেখানে তিনি নিজামুদ্দিন আউলিয়ার মাজারে পরিবার নিয়ে জিয়ারত করতে যান। ভারতের একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী আকাশ হক তাকে মাজারে দেখেছেন। রাত ৯টা ৫ মিনিটে শামীম ওসমানের ছবিও তুলেছেন তিনি। রাতে আকাশ নামে সেই যুবক দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজার জিয়ারত করতে যান। এ সময় তিনি শামীম ওসমানকে দেখতে পান। শামীম ওসমানের সঙ্গে তার পরিবারের সদস্যরাও ছিলেন। প্রমাণস্বরূপ তিনি ছবিও তুলে রেখেছেন বলেও জানান। এর আগে কয়েকটি সূত্র জানায়, শামীম ওসমানের ধারণা ছিল দেশের সামরিক সরকার কিংবা জরুরি অবস্থা জারি হতে পারে, আর সেটা থাকতে পারে শেখ হাসিনার অধীনেই। কিন্তু শেখ হাসিনা এত দ্রুত দেশ ছেড়ে পালিয়ে যাবেন তিনি বুঝতে পারেননি, আর সে কারণে পরিবারের সঙ্গে তিনি দেশ ছাড়েননি। বেশ কিছুক্ষণ তিনি রাজধানীর কয়েকটি এলাকায় আত্মগোপন করেন। মগবাজার এলাকায় বিএনপির একজন নেতা, যিনি তার বন্ধু, তার বাড়িতেই অল্প কিছুক্ষণ ছিলেন শামীম ওসমান। শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার খবরের পরপরই বিকেল 4:30টার দিকে শহরের জামতলা এলাকায় কয়েক হাজার বিক্ষোভকারী আওয়ামী লীগের সংসদ সদস্য শামীম ওসমানের ডুপ্লেক্স বাড়িতে হামলা ও ভাঙচুর চালান। এ সময় তার বাড়ি থেকে আসবাবপত্র সবকিছু লুটপাট করা হয়। বাড়ির নিচতলায় আগুন দেওয়া হয়। বিকেল ৫টার দিকে রূপায়ণ টাউনের পঞ্চম তলায় শামীম ওসমানের ছেলে অয়ন ওসমানের ZN কর্পোরেশনের অফিসে হামলা, ভাঙচুর ও লুটপাট করা হয়। এদিকে নারায়ণগঞ্জের আলোচিত দুই সাবেক এমপি শামীম ওসমান এবং AKM Selim Osman এবং তাদের পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব জব্দ করে Bangladesh financial intelligence unit BFIU। একই সঙ্গে তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের লেনদেন স্থগিত করা হয়েছে। কানিজ ফাতেমা নিপা, Khobor Sangjog.